সুনামগঞ্জ জেলা গোয়েন্দা পুলিশের অভিযানে ৯৫০ রাউন্ড ১২ বোর শটগানের কার্তুজ সহ দুই আসামিকে গ্রেফতার করা হয়েছে। শনিবার ভোরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে জামালগঞ্জ উপজেলার সাচনা বাজার এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ মামুন মিয়া ও মোহাম্মদ ওবায়দুল দুজনই সুনামগঞ্জের রাধানগর এলাকার আমপাড়া গ্রামের বাসিন্দা। এদিন দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করে ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আহমদুল্লাহ। তিনি জানান, বিশ্বম্ভরপুর থানার চালবন থেকে রাধানগর হয়ে জামালগঞ্জ সাচনা বাজারের দিকে দুইটি মোটরসাইকেলে শটগানের কার্তুজ বহর করা হচ্ছে এমন তথ্য পেয়ে ডিবি পুলিশের এসআই আব্দুর রহিম জীবনের নেতৃত্বে একটি দল এই অভিযান পরিচালনা করে। এই অভিযানে দুইজনকে গ্রেফতার করা হলেও আরও দুইজন পালিয়ে যায়। গ্রেফতারকৃত দুইজন সহ পলাতক দুইজনের বিরুদ্ধে জামালগঞ্জ থানায় অস্ত্র আইনে মামলা দায়ের করা হয়েছে।